যে ডেট আছে তার মধ্যেই করা হবে সেটা নির্দিষ্ট কোনো দিনক্ষণ ধরে আমি বলতে পারবো না যে ওই তারিখেই করা হচ্ছে বলে দিয়েছেন বলবেন যে আমরা আমি বারবার করে বলতে চাই যে আপনারা এই ধরনের কোনো হটকারী জায়গা থেকে সরে আসুন সরকারের সঙ্গে চৌজড়িতা করুন আপনাদের যে সামাজিক যে অবস্থা বা মানসিক যে অবস্থা সেটা কিন্তু আমরা ফিল করছি মুখ্যমন্ত্রী গভীরভাবে সেটা সে সেটার ক্ষেত্রে সম ব্যক্তি এবং সমবেদনা দেখাচ্ছে আমরাও আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আছি এবং এত এতবার আমি আপনাদের সঙ্গে আপনাদের কথায় বৈঠক করেছি এখন আমার মনে হয় যে আপনারা যখন নিজে যে নিজে স্কুলে গেছেন স্কুলে জয়েন করে গেছেন তখন এটাকে আর নতুন করে আর আমি বলবো যে ভুলিয়ে দেওয়া কোনো এটা মানে এটা কোনো কার্যকারিতা নেই আমি বলতে পারবো যদি এ পেছনে কোনো রাজনৈতিক মদদদাতা থাকেন সেটা আমার জানা নেই যদি থাকেন সেটা তার দায়ভার তা ওদের মাথায় রাখতে হবে চাকরি আমরা দিয়েছিলাম চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের সঙ্গে মুখ্যমন্ত্রী তো ওদের সঙ্গে কথা বলেছেন তাহলে আজকে দু হাজার এসে কথা বলছেন তো মুখ্যমন্ত্রীকে কথা বলতে হবে কালকে হয়তো অন্য দু হাজার এসে বলবেন বলবেন মুখ্যমন্ত্রীকে কথা বলতে হবে মুখ্যমন্ত্রীর তো ঠিক মানে আরও কাজ আছে অনেক তার মধ্যে মুখ্যমন্ত্রী সবার সঙ্গে দেখা করেছিলেন নেতাইন ধরে এবং ওনার যা বার্তা দেওয়া মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে সেখানে আর নতুন করে আলোচনা বা বৈঠক তার থেকেও কথা হচ্ছে যে তারা স্কুলে যান এবং রিভিউ পিটিশনের জন্য আমাদের সার্বিকভাবে সহায়তা করুন দাবিটা কি সেটাই তো জানি না

সাংবাদিক বৈঠকে যথাযথভাবে পুরোটাই কভার করে দেওয়া আছে এখানে অতিরিক্ত আমার কিছু বলা একেবারেই ঠিক হবে না বললাম তো আমি এই এটা নিয়ে কথা বলতে নেই রাজি নেই আগে আলোচনা আগে চিঠিতে তো দিই কোনো লিখিত কোনো কমিউনিকেশনই তো নেই আমার অফিস সচিবালয় থেকে বারবার জানতে চাওয়া হয়েছে যে বসে আছেন কেন তখন যুদ্ধ চলছে ফলে আপনারা সেটা হয়তো তখন খেয়াল করেন যা হয়েছে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে শেষ করা হওয়ার পর তখনও আমরা জানতে চাই কোনো উত্তর নেই তাহলে কি বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে এই মুহূর্তে এমন কিছু বলছেন যারা এখনো পর্যন্ত আন্দোলন করছে তারা যদি কিছু আবেদন আপনাদেরকে জানায় সেক্ষেত্রে আমি কোনটাকে বেশি গুরুত্ব দেবো এটাকে না ওটাকে যারা এটা এটা আমরা ঠিক করবো এখানে আড়াই হাজার শিক্ষক বলছেন যে আমরা সরকারের সঙ্গে সহযোগিতা করতে এই মুহূর্তে গিয়েছি

কোনো মেমোরান্ডাম দেবেন কি না কোনো লিখিত বক্তব্য দেবেন কি না কোনো আপনাদের দিক থেকে কোনো বার্তা আছে কি না লিখিতভাবে সেগুলো আমরা কোনো রেসপন্স পাইনি কারণ আমার সঙ্গে ওরা একাধিক মানে একাধিক ক্রমে বেশ কয়েকবার ওরা বসেছে আমার ধারণা ছিল যে ওদের কথাবার্তা যেটা হয়ে গেছে ওরা সন্তুষ্ট করে ইনফ্যাক্ট জয়েন করতেও চলে গেছে তো হঠাৎ করে এটা কি শুরু হয় তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশান নেই আমাদের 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 পর্যন্ত তো আমরা বুঝতে পারি না তো মিডিয়া থেকে যেটা দেখতে পাই যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে একটু সত্যিই হতে পারে মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয় ডাইরেক্ট জানানোর কথা তো কোনো বার্তাই আসে না লিখিতভাবে কিছুই আসে না মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মুদ্রা কথা যে ওরা পরীক্ষা দিতে চান না সসম্মানে স্কুলে ফিরতে চান এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটাকে তো আমরা কনটেম্প অফ কোর্ট কী করে করি আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি একমাত্র কারণ আমি এই মুহূর্তে আজকে একটা চিঠিও আমি আপনাদের দেখাচ্ছি যে চিঠিতে প্রায় আড়াই থেকে তিন বলব এই এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে স্বল্পতভাবে সহযোগিতা করে চলতে চান সরকার যে আইনি পদক্ষেপগুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্যে যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে আমি এই চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দেখেই আপনারা যদি আমাকে ফটোকপি করে দিয়ে দেন এটা ভালো হয় অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচলাবস্থা করার জন্যই বসে আছেন কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয় সেটা বাঞ্ছনীয় নয় যে সরকার এটা হচ্ছে প্রথম পার্ট পরীক্ষা দেব না আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেব না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরানো তা সেটার জন্যে তো যত আইনি রিভিউ পিটিশন আইনি পরামর্শ নেওয়া ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা ওরা যাতে স্কুলে কোনোরকম কোনো সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা এ সমস্ত পদক্ষেপগুলো তো মানে নিয়েছি আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার সরকার গভীরভাবে তাদের সঙ্গে সহানুভূতি সম্পন্ন তাহলে এই সময় যে ওরা যেটা করছেন ওরা কি উদ্দেশ্যে করছেন কেন করছেন এবং একটা অংশই করছেন এটা আমি কত হবে দু হাজার আড়াই হাজার এখানে আমি আরও আড়াই আড়াই হাজার দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধারণায় বসতে চান না আমি এই এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কীভাবে সমাধান সম্ভব আমি এখনও তাদের সদিচ্ছার উপরে আস্থা রাখবো আমি আমি বলব এসএসসি এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয় এটা কোনো কাজের কথা নয় সরকারি যারা আধিকারিক সরকারি এসএসসির যারা আধিকারিক বোর্ডের যারা আধিকারিক তাদের কাজ করতে দেওয়া হোক তারা কাজ না করলে আখেরে কন্টেম্প অফ কোর্ট যদি হতে হয় মাথায় রাখতে হবে সেটাকে উন্নত সরকার হবে না তারাও হবে না

পার্শ্ববর্তী অন্য কোনো চ্যানেলে হয়তো নেগেটিভ হচ্ছে সেদিনও তারা সন্তুষ্ট ছিলেন না আজকেও তারা সন্তুষ্ট নয় আবার অন্য কোনো চ্যানেলের হয়তো ন্যারেটিভ যে তারা সেদিন সন্তুষ্ট ছিলেন কোনো একটা বিচ্ছিন্নতাকে আমি চোখে তাদের বাধা দেওয়ার চেষ্টা করছি এই যে একাধিক চ্যানেলের একাধিক ন্যারেটিভ সেটার মধ্যে কিছু আমি কিছু করতে পারবো না আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রী ভরসা রাখতে চাই আমি তাদেরকেই বিশ্বাস করি যারা ধরুন পর্যন্ত সম্মত হচ্ছেন না যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছে সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনায় বসার জন্য সেক্ষেত্রে আলোচনাটা কিভাবে হবে বা কি আলোচনা যা হওয়ার হয়ে গেছে আলোচনার নতুন কোনো যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন তাদের ক্ষেত্রে আমরা আমি বার্তা দেবো এটাই যে আপনারা আমরা যে আইনি লড়াই লড়ছি সেটার জন্য অপেক্ষা করুন আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্যে সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্টগুলো নিয়ে সেইটার উপর ভরসা রাখুন সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছিল এসএসসি সবাইকে চাকরি দিয়েছে সরকার তো এই ভাগাভাগি করতে পারেন পরে আমরা সব সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি আপনারা এই রিভিউ পিটিশনের জন্য একত্রা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তাহা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ব বানব हर तो प्रश्न नहीं